আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আসলে বর্তমান সময়ে আমরা সবাই টাকার পিছনে ছুটছি। টাকা কোথা থেকে আসছে, কোথা থেকে উপার্জন করছি একটু চিন্তা করার প্রয়োজন মনে করি না। আসলে মনে করি টাকা থাকলেই শান্তি, টাকা থাকলেই সুখ, এই চিন্তাই আমাদের মাথার ভিতরে। তাই টাকা উপার্জনের জন্য দিনরাত পরিশ্রম করছি। আসলেই কি টাকা থাকলেই শান্তি? আজকে একটু বিবেচনা করে দেখি। বর্তমান সময়ে পিতামাতারা নিজের অর্জিত সকল সম্পদ ছেলেমেয়ের পড়াশোনার জন্য ব্যয় করতে দ্বিধা করে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেমেয়েকে বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করাচ্ছে। ল পড়তে লন্ডন পাঠাচ্ছে, বিবিএ এমবিএ করতে মালয়েশিয়া পাঠাচ্ছে। ছেলে এসএসসি এইচএসসিতে A+ পাবে এই জন্য প্রাইভেট আর কোচিং এ মাথার ঘাম পায়ে ফেলা টাকা নির্দ্বিধায় ঢালছে। কত কিছু না করছে তার ইত্তেবা নাই, কিন্তু ফলাফল কি? অনেকের কাছে মনে হবে একটা ভালো চাকরি মনে হয় শিক্ষার লাভ। চাকরি থেকে পাওয়া টাকায় বাড়ি গাড়ি জমি জায়গা করতে পারলে মনে হয় শিক্ষার পর ভালো চাকরি দিয়ে কি হবে যদি চাকরি থাকার পরও মাকে বৃদ্ধাশ্রমে ধুকে ধুকে মরতে হয়। যে মায়ের গলার হার বিক্রি করা টাকায় পড়াশোনা করেছে ছেলে, ওই মাকেই যদি মূল্যায়ন করতে না পারে তাহলে চাকরি দিয়ে কি হবে, কী লাভ? স্ত্রী যদি নিজের স্বামী ও ছেলে মেয়েকে ফেলে পরকীয়ায় লিপ্ত হয়, গাড়ি বাড়ি দিয়ে কি হবে? স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত না থাকে তাহলে এসি রুম দিয়ে কি হবে? সুখ আর শান্তি একই জিনিস নয়। এসি গাড়ি, বহুতলা ভবন, বিঘায় বিঘায় ফ্ল্যাট, ব্যাংকে লাখ লাখ টাকা, এগুলো সুখ হতে পারে? কথায় আছে টাকা থাকলে বাঘের দুধও পাওয়া যায়। আপনি টাকা দিয়ে হয়তো দুনিয়ার সব কিছুই আপনার পায়ের তলানিতে নিয়ে আনতে পারবেন। ভালো ভালো খাবার, সুন্দরী নারী, টাকা কিনা পাওয়া যায়, কিন্তু শান্তি পাওয়া যায় না। শান্তি এমন এক জিনিস যা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। আমাদের কাছে শিক্ষার যে সংজ্ঞা তা আমাদের সুখ দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের শিক্ষার হার যতই বাড়ুক, দুর্নীতি কমার নাম নেবে না। এদেশের শিক্ষিত মানুষরাই বেশি দুর্নীতিবাজ, মারামারি, কাটাকাটি, রাহাজানি বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। শিক্ষিত মানুষরাই মানুষ খুনের রাজনীতি করে, নিজের স্বার্থ হাসিলের জন্য ভাইয়ের গলায় ছুরি চালায়। শিক্ষার শিক্ষিত মানুষের সংখ্যা বৃদ্ধির পরেও শান্তি তো দূরে থাক, শুধু অশান্তি আর অশান্তি। পত্রিকার পাতা খুললেই খুন, ধর্ষণ আর ইভটিজিংয়ের খবর। কারা করছে? নামি দামি বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলেরা। ইয়াবা, মদ, গাঁজা, গাঁজা সহ গ্রেপ্তার হচ্ছে কারা? শিক্ষিত স্টুডেন্টরাই। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু শান্তিতে আছে, অশিক্ষিত হবার পরেও শান্তিতে আছে। বেশ কিছুদিন পূর্বে প্রথম আলো দিনাজপুরের একজন মানুষের জীবনযাপন নিয়ে একটি ফিচার লেখা হয়েছিল। একজন বৃদ্ধা মাত্র 3 বিঘা জমি, সেখানে ধান আবাদ করে, ধানের ফাঁকে ফাঁকে সবজি আবাদ করে, ধান দিয়ে ভাতের কাজ হয় আর সবজি বিক্রয় করে তরি তরকারি হয়। প্রথম আলোর রিপোর্টার আশ্চর্য হয়ে প্রশ্ন করেছিলেন, কেমন করে চলে? বৃদ্ধা একগাল হেসে উত্তর দিয়েছিল, আল্লাহ চালালে এমনি চলে বাহে। এই বৃদ্ধের মতো অনেক শিক্ষিত মানুষও একগাল হাসি নিয়ে কথা বলতে পারে। তাদের জীবনেও শান্তি আছে। ছেলে মেয়ে কথার অবাধ্য হয় না, স্ত্রী আমানতের খেয়ানত করে না, হাড়ভাঙা পরিশ্রম করে। স্বামী যখন বাড়িতে ফিরে তখন স্ত্রীর মিষ্টি হাসিতে সব কষ্ট ভুলে যায়। বৃদ্ধ অবস্থায় কে মায়ের সেবা করবে তা নিয়ে ছেলে মেয়েদের মাঝে তাড়াহুড়ো পড়ে। ছেলে মেয়েদের ভক্তি দেখে মায়ের মুখে হাসি ফুটে, নিজের কষ্ট তার সার্থক হয়েছে বলে মনে করে। আমরা কি কখনো খুঁজে দেখেছি এই শান্তিগুলো কোথা থেকে এসেছে? ছেলে মেয়ের মধ্যে মায়ের একমুখ হাসি ফুটানোর ফিলিংস কোথা থেকে এসেছে? স্ত্রী কেন স্বামীকে খুশি রাখতে চায়? স্বামী কেন স্ত্রীকে ছেড়ে পরকীয়ায় লিপ্ত হয় না? ভাই কেন ভাইয়ের জন্য জীবন দিতে চায়? এই ফিলিংসটা যেখান থেকে আসে সেটাই আসল শিক্ষা। এই শিক্ষা কিছু দিতে পারুক বা না পারুক, শান্তি অবশ্যই দিতে পারবে। এই শিক্ষা বাড়ি গাড়ি না দিতে পারলেও একগাল হাসি অবশ্যই দিতে পারবে। এই শিক্ষা এসি রুম দিতে না পারলেও মানসিক প্রশান্তি অবশ্যই দিতে পারবে ইনশাআল্লাহ। এই শিক্ষা দেশকে সর্বোন্নত দেশ না বানাতে পারলেও সবচেয়ে শান্তির দেশ বানাতে পারবে। সামাজিক অবকাঠামো উন্নতি না হলে সামাজিক বন্ধনের উন্নতি হবে ইনশাআল্লাহ। এই শিক্ষা বড় চাকরি দিতে না পারলেও সুন্দর মানুষ উপহার দিতে পারবে। শিক্ষিত শয়তানের চেয়ে অশিক্ষিত সৎ মানুষ অনেক উত্তম, অনেক ভালো। এই শিক্ষার নাম আপনি দিতে পারেন মানবতার শিক্ষা, মানুষ হবার শিক্ষা। কিন্তু কি মূলমন্ত্রকে বিক্রি করে একজন মানুষ এই মানবতার শিক্ষায় শিক্ষিত হবে? মানবতার মানদণ্ডই বা কি? কে নির্ধারণ করবে সে মানবতা? মানুষের জ্ঞান তো সীমিত।
অতীতের সকল ইতিহাস মানুষের অজানা, ভবিষ্যতে কি হবে তাও মানুষের অজানা। অতীতে কোন আইনের ফলে কি ঘটেছিল, শান্তি এসেছিল না অশান্তি, তা মানুষের জ্ঞানের সীমার বাইরে। কোন নিয়মের কোন আদর্শের মানুষ শান্তিতে থাকবে এটা তো মানুষ জানে না। এছাড়া মানুষের মধ্যে হিংসা আছে, রাগ আছে, আবেগ আছে। এ জাতীয় বৈশিষ্ট্য নিয়ে মানুষ কখনোই সর্বজনীন মানবতার মানদণ্ড দাঁড় করাতে পারে না, এটা অসম্ভব। এজন্যই সব দেশে রাত দিন সংবিধান পরিবর্তন হয়। আজকে যেটা আমার আপনার কাছে মানবতার মানদণ্ড, পরের দিন আরেকজনের কাছে সেটা সন্ত্রাসের মানদণ্ড হতে পারে। এটাই হওয়া স্বাভাবিক। সর্বজনীন মানদণ্ড একজন মাত্র তিনিই দাঁড় করাতে পারেন, যিনি অতীত ভবিষ্যতের সকল জ্ঞান রাখেন। মানুষের মেধা মমন, মস্তিষ্ক, ইচ্ছা, অভ্যাস সম্পর্কে যিনি সবথেকে বেশি জানেন, যার মধ্যে কোনো মানুষের প্রতি হিংসা নাই, রাগ নাই, আবেগ নাই, যেখানে প্রতিটি মানুষের জন্য রয়েছে দয়া আর দয়া। মানুষের সৃষ্টিকর্তা ছাড়া তিনি আর কে হবেন? হ্যাঁ, তিনিই আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ। তিনিই পারেন সর্বজনীয় মানবতার মানদণ্ড দাঁড় করাতেন, ভালো মানুষ হওয়ার পথ বাতলে দিতে, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠার থিওরি বলে দিতে পারে। আপনি বাংলাদেশের গ্রাম অঞ্চলে চলে যান, দিনাজপুরে এই বৃদ্ধের মতো যারা শান্তিতে আছেন তাদের কাছে যান, যে শিক্ষিত পরিবারগুলো শান্তিতে আছে তাদের কাছে যান, তাদের জিজ্ঞেস করুন কি সেই মূলমন্ত্র যা তাদের জীবন শান্তিতে রেখেছে। যেখানে একজন মানুষ টাকার উপর শুয়ে থেকেও ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে পারে না, সেখানে আপনারা পান্তা খেয়ে কিভাবে আরামে ঘুম দেন? এখানে একজন কোটিপতি চিন্তায় হার্ট অ্যাটাক করে, সেখানে ব্যাংকে কোনো টাকা না রেখে কিভাবে আনন্দে হাসেন আপনারা? জিজ্ঞেস করুন কেন তারা মাকে এত ভালোবাসে, জিজ্ঞেস করুন কেন তাদের স্ত্রী আমানতের খেয়ানত করে না, পরকীয়ায় লিপ্ত হয় না। তাদের উত্তর শুনুন। তাদের জীবন আচরণ নিয়ে গবেষণা করলে দেখবেন এই মানুষগুলো মসজিদের মেম্বারে হয়তো কোনো হুজুর সাহেবের কাছে শুনেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে মায়ের পায়ের নিচেই জান্নাত।
এই মানুষগুলো হয়তো কোরআনের অনুবাদ পড়েছে, যেখানে আল্লাহ বলেছে পিতামাতার মুখ দিয়ে যেন উহ শব্দ বের না হয়। এই মানুষগুলো হয়তো মিশকাতের অনুবাদ পড়েছে, যেখানে দেখেছে, শুনে পড়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কেমন ভালোবাসতেন। তারা হয়তো জলসা বা কোনো আলেমের মুখে শুনেছে, তোমরা ভিক্ষা করে খাও তবু যৌতুক নিও না, যৌতুক হারাম। তারা হয়তো বুখারীর অনুবাদ পড়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মানবসেবী ছিলেন, কত শিশু দরদি ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, জীবন চরিত্র, কোরআনের বাণী তাদের মধ্যে বিবেকবোধ জাগ্রত করেছে। ধর্মীয় এই শিক্ষাটাই তাদেরকে অনেক সুন্দর মানুষে পরিণত করেছে। ধর্মীয় এই বাণী তাদের হাতে তুলে দিয়েছে অমীয় শান্তি সুখের চাবি। তাই তো কোনো সমাজবিদই শান্তি সম্পত্তির জন্য ধর্মীয় মূল্যবোধের কথা অস্বীকার করে না, করতে পারে না। আধুনিক শিক্ষা আপনার যতই উন্নত হোক না কেন, দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য ধর্মীয় শিক্ষা ছাড়া কোনো গতি নাই। তাই বলা চলে আসল শিক্ষাই হচ্ছে ধর্মীয় মূল্যবোধের শিক্ষা। মানুষের শারীরিক চিকিৎসার জন্য যেমন জেনারেল শিক্ষিত ডাক্তার দরকার, ঠিক তেমনি মানুষের অপরাধের মানসিক বিকাশগ্রস্ত মানুষগুলোকে সুস্থ করার জন্য ডাক্তার লাগে। আজও সমাজে যতটুকু শান্তি বিরাজ আছে তা মাদ্রাসার শিক্ষিত ধর্মীয় ডাক্তারগণের দাওয়াতের কারণেই বিরাজ করছে এই শান্তি। মসজিদের মেম্বারে পাঠিত কোরআন ও হাদিসের কারণেই আছে, কোনো বিবেকবাণী অস্বীকার করতে পারে না। আর দেশে যতটুকু অশান্তি হচ্ছে তা মূলত ইসলামের জ্ঞান চর্চার না থাকার কারণেই হচ্ছে, ইসলামের জ্ঞানের অভাবেই হচ্ছে। তাই আসুন আমরা এখান থেকে একটু চিন্তা করুন। আসলে দুনিয়াটা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবনটা তো ধোকার বস্তু ছাড়া কিছুই নয়। এই দুনিয়াটা ধোকার বস্তু ছাড়া কিছুই নয়। আজকের মতো এখানেই শেষ করি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখানকার অনেক প্রায় সকল কথাই আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের লেখা রিজিক বই থেকে নেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।